হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা আমার একটা আনবক্স করতেছি, একটা নিজের শখের জিনিস। দেখবেন আমার খুব আশা, আমার আর একটা ছিল ভেঙে ফেলছে, তাও এইবার হলো অর্ডার করে আনলাম। দেখবেন এইবার এটার ভিতরে কি আছে। সবাই আমার সাথে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। বিসমিল্লাহ, আল্লাহ রাসূলুল্লাহ। এটা কি আপনারা বলতে পারেন? আপনারা বললে বলেন তো। আর একটা করে লাইক করে যাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটা কি বলতে পারেন আপনারা? এটা আমার ভিডিওর ক্ষেত্রে লাগে, এটা অনেক দরকারি জিনিস এটা। এই যে দেখাইতেছি আপনাদের, মাশাআল্লাহ। এই যে, এই যে চার্জ নাই, এটা লাইট সিস্টেম, মানে লাইটের চার্জ নাই বিদে চার্জটা পুরো গেছে। হুম মাশাআল্লাহ, আমার কাছে খুব আনন্দ লাগে। আমি এইটাই চাইছিলাম মনে মনে। আমার আরও একটা ছিল, আর এটাও আছে, আবার এটা ভেঙে গেছে, তার জন্য এইটাই। যত বড় মন চায় অত বড় ইচ্ছা করলে বানানো যাবে। অনেক শান্তি এটা দিয়ে মাশাআল্লাহ, আমি মনে করি। আপনারা অবশ্যই যাদের লাগবে কিনে নেবেন, অবশ্যই অনেকটাই দেখবেন, অনেকটার চেয়ে এইটা অনেক ভালো।
এই যে আবার একদম এটা আবার একটা রিমোট সিস্টেমও আছে, এই যে রিমোট। এই আবার রিমোটটা বের করে সেলফি করে তারপর আবার ইচ্ছে করলে এই জায়গা এই জায়গায় রেখে দিতে পারবেন আপনারা। এই জায়গায়, এই জায়গায় দেখতে পাচ্ছেন? এই যে। বাই বাই, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটাকে যত লোকে দেখবেন সবাই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন।